পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে এই বার্তাকে সামনে রেখে 1 ডিসেম্বরকে উপেক্ষা করে রবিবার বিকেলে করণদিঘি ব্লকের রানীগঞ্জ অঞ্চলের পালসা মডার্ন পাবলিক স্কুলের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন করণদিঘির বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জ অঞ্চলের প্রধান শেখ শাহনওয়াজ, পালসা মডার্ন পাবলিক স্কুলের ডিরেক্টর পেশকার আলী, সমাজসেবী শাহিদ খান, সমাজসেবী জাহাঙ্গীর আলম, স্কুলের প্রধান শিক্ষক শশী মোহন দাস সহ এলাকার বিশিষ্ট সমাজসেবীরা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। এদিন স্কুল উদ্বোধনের পর অতিথিদের ফুলের তোড়া ও ব্যাচ পরিয়ে বরণ করে নেন বিদ্যালয়ের শিক্ষিকারা। বিধায়ক গৌতম পাল স্কুল উদ্বোধন করার পর মূল্যবান বক্তব্য রাখেন। তার পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণ পরিদর্শন করেন। অতিথিদের বরণ পর্ব শেষে স্কুলের কচি কাচাদের শুরু হয় উদ্বোধনী নৃত্য, কবিতা আবৃত্তি, নাটক, দেশাত্মবোধক সঙ্গীত, নৃত্য, কুইজ প্রতিযোগিতা এবং অতিথিদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। পালসা মডেল পাবলিক স্কুলের ডিরেক্টর পেশকার আলী জানান, পিছিয়ে পড়া পালসা এলাকা ছাত্রছাত্রীদের শিক্ষা শিক্ষিত করার লক্ষ্যই হল মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে মাথায় রেখে পালসা মডার্ন পাবলিক স্কুলটি খোলা হলো। এলাকার অভিভাবকের স্কুলে ভর্তি করার জন্য আহ্বান জানান। পেশকার আলী আরও বলেন, এই স্কুলে যেসব ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে বা আগামীতে ভর্তি হওয়ার ভাবনা চিন্তা রয়েছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব আমরা, ছাত্রছাত্রীদের 100% শিক্ষাদানের চেষ্টা করা হবে, সেই সঙ্গে উন্নত করার ভাবনা থাকবে মানসিকতাও। তবে গ্রামীণ এলাকায় এই ধরনের বিদ্যালয় খোলার পর শিক্ষার দিক থেকেও গ্রামীণ বিদ্যার্থীরাও যে এগিয়ে যাচ্ছে তা বলাই বাহুল্য। এদিন বিদ্যালয়ের ডিরেক্টর পেশকার আলী কি বলেছেন শুনুন।
একটি স্কুল উদ্বোধন হলো। স্কুলের নাম পালসা মডার্ন পাবলিক স্কুল। আমি এই স্কুলের একজন সঞ্চালক আর কি, পরিচালক আর কি। আমি চাইছি আজকে উদ্বোধন ছিল আর কি।
আজকে কি হলো? উদ্বোধন ছিল।
আজকে আমাদের এই স্কুলটা উদ্বোধন করলেন আমাদের করণদিঘি বিধানসভার এমএলএ মাননীয় গৌতম পাল মহাশয়, এখনই একটু আগে উদ্বোধন করে গেলেন। আমি এই এলাকার পিছিয়ে পড়া এলাকা আর কি, এই এলাকাটাকে যেন শিক্ষায় শিক্ষিত হয়, এখানকার ছেলেমেয়েরা দূর দূরান্তে পড়তে পড়তে যাচ্ছে, সেখানে হয়তো শিক্ষার খরচ ইয়ে করতে পারছে না, তো তার জন্য আমি খুব কাছাকাছি স্কুলটাকে করলাম তাদের বাড়ির কাছে, সেখানে যেন তারা এই বিদ্যালয়ে মানে অ্যাডমিশন করে এবং আমরা তাদের শিক্ষা দিব এবং উপযুক্ত শিক্ষা দিয়ে এখানকার ছেলেদের খুব একটা ভালো জায়গায় নিয়ে যাব। তারা যেন আগামী দিনে মানে
এটার উদ্দেশ্য কি? স্কুলটা খোলার মূল উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হলো এখানকার নিরক্ষরদেরকে স্বাক্ষর করা এবং আরও তাদের শিক্ষার যে পিছিয়ে আছে, পিছিয়ে পড়া এলাকাটাকে উন্নত করা, কি শিক্ষার দিক থেকে উন্নত করা, এই হলো শিক্ষার উদ্দেশ্য।
কি বার্তা দেবেন আগামী অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একজন?
আমি আগামী দিনে ছাত্র গার্জেনদের আমি এই বার্তাটা দিতে চাই যে তারা যেন এই আমার পালসা মডার্ন পাবলিক স্কুলে অ্যাডমিশন করায় এবং এখান থেকে আমরা যে শিক্ষাটা দিব শিক্ষায় শিক্ষিত হবে এবং এই এলাকা প্রোগ্রেস হবে শিক্ষার দিক থেকে, এই বার্তা দিতে চাই।
বিদ্যালয় থেকে পড়ুয়ারা যদি প্রকৃত শিক্ষা লাভ করতে পারেন, তবে প্রতিষ্ঠানটির উদ্দেশ্য সফল। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের পালসা থেকে Abhi Sinha report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।